ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর।
আসসালামু আলাইকুম। আমি অসুস্থ আর আপনারা আমার নিয়ে হাসাহাসি করতেছেন, মজা নিচ্ছেন। যাই হোক।
Hey hello bhai brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে টিকটকের জনি সিন্স নিয়ে কথা বলবো। মানে ওর বর্তমান চুলের কাটিং হলো জনি সিন্সের মতো, কিন্তু নাম হলো অপু ভাই। হ্যাঁ ভাই হ্যাঁ, তোমরা ঠিকই ধরতে পারছো, এই সেই দুবাইতে থাকা বস্তি টিকটকার অপু ভাই। মানে আজকে কথা বলবো অপু ভাইয়ের নতুন নাটক নিয়ে, সে কেন এই জনি সিন্সে রূপান্তরিত হলো। তো চলো ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আমি অসুস্থ আর আপনারা আমার নিয়ে হাসাহাসি করতেছেন, মজা নিচ্ছেন। যাই হোক।
2 hours later.
কারণ ভিলেন ছাড়া হিরোর কোনো দাম থাকে না, আর মুভিতেও কোনো মজা থাকে না। তার মানে কি বুঝতে পারছেন?
হ্যাঁ, তার মানে তুমি একটা বোকাচোদা। মানে কত বড় চুতিয়ার চুতিয়া, একটু আগে করলো অসুস্থ, আর এখন আবার টিকটকে এসে অ্যাটিটিউড ভিডিও বানায়।
মানে কি বলবো, যাই হোক।
আর ভাই ওর ঠোঁটের অবস্থা এরকম কে, দেখলে মনে হয় নেশা করে। ও সরি, আমার তো মনে হয় ওরা হলো টিকটকার, ওরা সব ধরনের নেশা করে। টিকটক হলো ওদের সব থেকে বড় নেশা।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ এইটাই কথা। আর ওদের করলে ওদের অসুস্থ, তাই ওর চুতিয়ামি তো কমে না। টিকটকে তো ঠিকই নষ্টামি করতেছে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
হ্যাঁ ভাই, হইলো না দেখে তো আমি নাম দিচ্ছি বাংলার নতুন জনি সিন্স। মানে চুলের কাটিং এবং কাজকর্ম সবই জনি সিন্সের মতো। আস্তে জাকানি দে ভাই, আস্তে ফাইটে বাড়াই যাবে। আর একটা জিনিস খেয়াল করছেন গাইস, ওর মাথার চেয়ে ওর ডাব বেশি বড়।
টপাটপ টপাটপ টপাটপ।
মানে একটু আগে যে ছেলেটা বলতেছিল ও অসুস্থ, কে এখন টিকটকে এসে ডাব নিয়ে ধাক্কাধাক্কি করে। আর আমরা যখন এই ডাব নিয়ে কিছু বলবো তাহলে আমাদের দোষ নাকি? মানে তোমরা দেখাইতে পারবা আর আমরা বলতে পারবো না। যাই হোক ভাই, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।